মারু
মারু, ও মারু, মারু ভালো গোল করলো কিন্তু।
এগেন ব্যান্ডি
বান্ডি রয়েছে ওখানে, বুড়োর কাছে
থেকে ওখানে
তুহিন, তুহিন দা থেকে আবার ব্যান্ডি, ও ব্যান্ডি, ও দারুণ গোল, দারুণ গোল,
এই বান্ডি বান্ডি দুখানা গোলে রূপমের কাছে বল,
what a goal, what a finish. আবারও রূপম, Rupam এখানে কিন্তু সুযোগ আছে, একটা সুযোগ এক্ষেত্রে আবারও কিন্তু ব্যাক পাস চল,
Lovely floater, good ball, হতে পারে। লাভলি ভেন্ডি, লাভলি ভেন্ডি।
ব্যান্ডি,
শটটা কি রাখলো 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 রাখলো
ভালো বল, ভালো বল, তুহিন শিকদার শট,
চমৎকার সুযোগ ছিল 7 নম্বর জার্সিতে রূপম।
তুহিন দা ভালো,
এগেন ভীমা
আবারও এই ভীমা
হিমাদা, ও হো হো হো, ভালো শট, পোস্টে লেগে রিটার্ন এলো।
এখনো পর্যন্ত
ছোটটা ভালো সেভটাও করেছিল কিন্তু,
দুটো শট কি বুড়োর পায়ে বল,
কিন্তু ব্যান্ডি রূপম
ও ভালো পাস, তুহিন, জুয়েল, জুয়েল গোল
থেকে আবারও বুড়ো।
গেমে
জিতেছে
যদি সত্যি কতটুকু কমেন্ট করেছে জানি না।
আক্রমণে বান্ডি,
জুয়েল,
ভালো হেড ওখানে
এদিকে ভীমার পায়ে বল, সরি রূপম,
রূপম,
রূপম রয়েছে 7 নম্বর জার্সিতে রূপম।
ভালো বল, ভালো বল,
ভীমাদা, ও ভীমাদা,
ভালো শটটা ছিল ভীমার।
একেবারে শুরু
মারু, সরাসরি
লাভলি।
চমৎকার শট করেছে সরাসরি ছোট্ট
গোলরক্ষক ছোট্টদা, জুয়েল,
জুয়েলের পায়ে বল, জুয়েল, জুয়েল থেকে আবারও বেন্ডি,
জুয়েল রয়েছে ওখানে, বান্ডির কাছে বল,
এদিকে সাগর, সাগর থেকে আবারও বেন্ডির পায়ে বল,
সাগর, আবারও বান্ডি,
বেন্ডি, জুয়েল, লাভলি লাভলি,
ও
আক্রমণে মাইকেল
গোলকিপার মারু,
মারু লম্বা করে বাড়িয়েছেন
ড্যানিয়েল। হুম হুম প্রচুর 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 ছিল, প্রচুর ছিল, মানে প্রচুর ছিল। মানে এই বছর সবথেকে কম আছে, আপাতত এখন অব্দি কম আছে।
হ্যাঁ, এসকে বাবাই খেলছে, কাজল গ্রুপের হয়ে খেলছে কিন্তু রিজার্ভে রয়েছে, বুঝতে পারলে।
শেখ ভাই ভাই welcome ভাই।
ছোট্টদা থেকে সাগরদা, এগেন ব্যাক টু ছোট্ট সাগর, সাগর থেকে ছোট্টদা,
রাজাদা খেলেছে, ছোট্টুর ভাই বল, ছোট্টু সবজি সাগর ক্লিয়ার করবে।
ছোটদা, সাগরদা কিন্তু বলটা ক্লিয়ার করলো।
কোন রকম সুযোগ না।
জুয়েল, সাগর গদাই,
ও কমলদা চেষ্টা ভালো, বলটা রিসিভ করলো কিন্তু।
রূপম রয়েছে ওখানে, রূপম 7 নম্বর জার্সি।
গদাই ওখানে কিন্তু ফাউল করলো জুয়েল। ওখানে কিন্তু আবারও ড্যানিয়েল ফাউল করে ছোট্ট দা পায় বল।
Good ball, good ball Chhotu.
Bandy,
ভেন্ডি
সাগর রয়েছে ওখানে, আক্রমণে ড্যানিয়েল লম্বা করে বাড়িয়েছে।
সাগর,
ভালো হেড মাইকেল,
ওখানে মাইকেল ভালো ক্লিয়ারেন্স।
রূপম
দিকে বুড়োর পায়ে বল,
কিন্তু ভেন্ডি না রূপম,
ও ভালো পাস।
থেকে আবারও বুড়ো,
তুহিন, জুয়েল, জুয়েল গোল,
Given by
ভালো গোল, ভালো গোল।
Kajal group Maniktala.
জেনে রাখি Kajal group Maniktala,
Kajal group Maniktala দলের হয়ে প্রথম গোল করেছে জুয়েল, জার্সি নম্বর 90 বা
ভালো ভেন্ডি, ভালো বলটাও দিয়েছিল,
Kajal group Maniktala, তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল।
Kajal group মানিকতলা। গোল ফেরত দিতে পারে কিনা হোলসেল ইলেভেন সেটাই দেখার।
মাইনাসটা সেখান থেকে ভালো গোলটা করলো জুয়েল।
মাইকেল
মানুর কাছে বল,
মারু এলোমেলো শট, আবারও বল মাঠের বাইরে। এগেন মারু রূপম,
একদিকে আছে কাজল গ্রুপ মানিকতলা, ও এটা ফাউল হলো, পুরো ফাউল করলো।
এটা কিন্তু পুরো ফাউল করলো
তুহিনদা কিন্তু পিছন দিক দিয়ে ট্যাকেলটা করেছিল, যেখানে
একদিকে আছে মারু,
মারু।
মারু থেকে মাইকেল, মাইকেল, ও ভালো বল,
মাইকেল ভালো কাট,
ও ও গদাই, গদাই বলটা কিন্তু ক্লিয়ার করলো।
4 নম্বর জার্সিতে মাইকেল যদিও প্রতিহত।
রূপমের পায়ে বল, রূপম,
রূপম, রূপম থেকে এদিকে
রূপম থেকে আবারও মাইকেল,
রূপম রয়েছে ওখানে, 7 নম্বর জার্সিতে রূপম।
মাইকেল, এগেন ভীমা,
আবারও রূপম, এই ভীমা,
হিমাদা, ও হো হো হো, ভালো শট, পোস্টে লেগে রিটার্ন এলো।
লাগলো, পোস্টে লাগলো,
এখনো পর্যন্ত
ছোটটা ভালো সেভটাও করেছিল কিন্তু
দুটো শটই কিন্তু পোস্টে লাগলো।
পোস্টে লাগলো।
আক্রমণ প্রতি আক্রমণ রয়েছে দুটি দলে। রেফারি প্রাঞ্জল ব্যানার্জির বাঁশি।
হিমাদার ভালো কিন্তু শট। ও হো,
সরাসরি মারুর আছে। মাইকেলের প্রশংসা করবো, ওখানে ভালো বাধাটা দেয়।
7 নম্বর জার্সিতে রয়েছে সাগর,
স্কোর 1-0।
গোলরক্ষক মারু।
না না খুলে নেই।
আমাদের প্রথম রাউন্ডের শেষ খেলা চলছে।
কাজল গ্রুপ সাদা, সাদা এবং নীল জার্সি মধ্যে কাজল গ্রুপ মানিকতলা। আর এগেনস্টে যে টিমটা আছে হোসেন ইলেভেন তপসিয়া, অরেঞ্জ এবং ব্ল্যাক জার্সি।
হলুদ রঙের রয়েছে হোসেন ইলেভেন তপসিয়া এবং সাদা রঙের জার্সিতে যারা খেলছে কাজল গ্রুপ মানিকতলা, যারা 1-0 গোলে এগিয়ে রয়েছে।
হ্যাঁ, পলাশ খেলে
দলের হয়ে প্রথম গোল করেছে জুয়েল।
ভীমাদা, ভীমাদা থেকে মারু, মারু থেকে কমলদাকে লক্ষ্য করে বল।
1-0 গোলে এগিয়ে আছে কাজল গ্রুপ মানিকতলা, সাদা এবং নীল জার্সি পরিহিত।
2 মিনিট অতিরিক্ত সময়
আবার ড্যানিয়েলের পায়ে বল,
Counter attack Daniel,
added time 2 minutes. ড্যানিয়েলের কাছে বল, আক্রমণে
ড্যানিয়েল থেকে আবার রূপম, রূপম রূপম থেকে ভীমা, এবার গোলকিপার
Rupam, Rupam থেকে ভীমা। গোলকিপার কিন্তু ছোট্টদা কিন্তু এগিয়ে এসছে।
আবার মাইকেল, কমল থেকে মাইকেল,
মাঝে থেকে মাইকেল, সেখান থেকে মারু,
কমল
ব্যান্ডি, ও লাভলি বল, জুয়েল থেকে আবারও ব্যান্ডিকে লক্ষ্য করে বল।
কমল রয়েছে ওখানে, কমল পাল্টা আক্রমণ, বান্টি,
বেন্ডির পায়ে বল, লাভলি লাভলি বেন্ডি শটটাকে রাখলো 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 দুটোকে
ব্যান্ডি, ভালো বল, ভালো বল, তুহিন শিকদার শট।
চমৎকার সুযোগ ছিল, জার্সি নম্বর 6 কিন্তু প্রতিহত।
তুহিনদা ভালো শট, ভালো শটটা রেখেছিল কিন্তু এক্ষেত্রে কর্নার কিক, ভালো শট ছিল।
বুড়ো নম্বরে বুড়ো,
ও নেটওয়ার্কের প্রবলেম।
লাইন 1-0।
আক্রমণে ড্যানিয়েল লম্বা করে ভাসিয়েছেন উদ্দেশ্য জুয়েল,
দীপদা স্কোর লাইন 1-0। কাজল গ্রুপ মানিকতলা 1-0 আগে রয়েছে। তোমার জুয়েলের করা গোল ব্যান্ডি,
আবার রূপম, বান্টি রয়েছে ওখানে, বুড়োর কাছে বল,
ব্যান্ডি থেকে আবার
তুহিন, তুহিনদা থেকে আবার ব্যান্ডি, ও ব্যান্ডি, ও দারুণ গোল, দারুণ গোল,
এই বান্টি, বান্টি দুখানা গোলে এগিয়ে গেল Kajal group Maniktala.
what a goal, what a finish.
Outstanding
Kajal group Maniktala.
Kajal group Maniktala তারা কিন্তু 2 গোলে এগিয়ে গেল।
পরবর্তী খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, যে দুটি দলের মধ্যে হবে টি এন্টারপ্রাইজ বনাম
প্রথম গোলটা করেছিল জুয়েল, সেকেন্ড গোলটা করলো কিন্তু ব্যান্ডি, খুব ভালো গোলটা করলো। হিমাদা, মাইকেল,
ড্যানিয়েল, লাভলি বল,
ড্যানিয়েল, কিন্তু প্রতিহত।
ব্যান্ডি, জুয়েল,
বান্টি, সেখান থেকে জুয়েল, আবার ডান্ডি,
আবার ড্যানিয়েল, জুয়েল, ড্যানিয়েল, জুয়েল,
ড্যানিয়েল,
ড্যানিয়েল কিন্তু রেখে
ফাউল
এবং পিছন দিক দিয়ে কিন্তু বাধা দিল।
মারু,
ভালো শট ছিল, ভালো স্টপ করলো বলটাকে প্রথমে।
ও সাগরদা ভালো বলটা ব্লক করলো কিন্তু।
করে শট তুলেছিলেন।
ভালো হেড।
এক্ষেত্রে counter attack
Bhima good ball, Daniel
Daniel,
ওখানে কিন্তু গদাই ফাউল করলো।
গদাই ফল করলো।
ডেঞ্জার জায়গা কিন্তু ফাউল। এক্ষেত্রে ফ্রি কিক আর্ন করলো কিন্তু হোসেন 11 তপসিয়া।
পলাশ খেলবে লেফট
ব্যান্ডি, দেখা যাক আরেকটি গোলের সুযোগ, না শটটা ঠিক রাখতে পারলো না।
ব্যান্ডি ব্যান্ডি
পাল্টা আক্রমণে হোসেন
ভীমাদা,
লাইন 2-0 গোলে এগিয়ে আছে কাজল গ্রুপ মানিকতলা।
11 তপসিয়া।
গুড্ডু
এদিকে গুড্ডু,
গুড্ডু, গুড্ডু থেকে আবারও ভীমাদা,
ভীমার পায়ে
ভীমা থেকে আবার গুড্ডু,
এগেন গুড্ডু।
গুড্ডু,
ও সেটা ছিল না,
মারু থেকে এদিকে রূপম,
ও
গদাই ভালো ব্লক ওখানে।
এখনো বল আছে।
মারু, মারু থেকে এদিকে মাইকেল, এগেন মারু,
মারু, মারু থেকে আবার ড্যানিয়াল, ড্যানিয়াল থেকে আবার রূপম,
ড্যানিয়েল, রূপম,
রূপম, রূপম থেকে ব্যাক পাস, আবারও মারু, মারু থেকে
মারু,
রূপম,
আবারও রূপম,
রূপমের কাছে বল,
ও লাভলি,
লাভলি ফ্লোটার, গুড বল হতে পারে।
রূপম, এখানে কিন্তু সুযোগ আছে একটা সুযোগ।
ড্যানিয়েল,
এক্ষেত্রে আবারও কিন্তু ব্যাক পাস চলে এলো বলটা মাইকেল,
মাইকেলের কাছে বল, আক্রমণে মান্ডি,
মাইকেল,
মাইকেল থেকে অনেকটা লং হয়ে গেল কিন্তু বলটা।
প্রান্তে বাড়িয়েছে আবার রূপম, মাঠের বাইরে।
সবুজ বাবা এক্সট্রা
ব্যান্ডির পায়ে,
ব্যান্ডি থেকে সাগরদা, সাগরদা থেকে আবারও ব্যান্ডি, দেখা যাক গোল কি হবে এখানে।
3 নম্বর গোলটা
হে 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 হে, একটা ভালো সুযোগ কিন্তু হাতছাড়া করলো
কোথায় মারলো, কোথায় মারলো,
গোলের ম্যাচে
আবারও
ড্যানিয়াল, ড্যানিয়াল
মারু, মারুর পায়ে বল।
মারু,
মারু। ও মারু, মারু ভালো গোল করলো কিন্তু, ভালো গোলটা করলো কিন্তু মারু।
খেলার
ব্যবধান
2-1
খেলার রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল।
দেখলি বল কিরম হাওয়ায় কেটে গেল দেখলি?
জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল।
আর 4 মিনিট বাকি, অতিরিক্ত সময় খেলা চলছে।
3-2 হলো, 2-1, 2-1 সরি।
খেলার রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল কিন্তু।
রেজুলেশন টাইম শেষ হল, অতিরিক্ত সময় খেলা।
কাজল গ্রুপ মানিকতলা 2, অপরদিকে
এখন অব্দি এগিয়ে আছে কাজল গ্রুপ মানিকতলা।
হোসেন 11 তপসিয়া, তাদের কিন্তু গোল সংখ্যা 1।
হ্যাঁ মানিকতলা 2 এবং এদিকে
কোয়ার্টার ফাইনালে দুটো টিম এগিয়ে খেলবে আজকে যোগদান স্পোর্টিং তপসিয়া টিম রেডি থাকবে।
মাইকেল,
মারু,
মারু থেকে মাইকেল,
হ্যাঁ মাইকেল,
তবে রীতিমতো লড়াই করছে কিন্তু তপসিয়া গোলের সমতা ফেরানোর জন্য।
ভালো বল,
র্যামোস,
ভালো ব্লক ওখানে। এগেন র্যামোস,
র্যামোসের পায়ে ড্যানিয়েল।
আবার র্যামোস, র্যামোস ভার্সেস মাইকেল, দুই ভাইয়ের লড়াই চলছে কিন্তু।
বলে লড়াই ওখানে মাইকেল।
একদিকে মাইকেল,
পলাশ
ভিডিওতে করেছে না ফটোতে করেছে আগে দেখ।
পলাশরা জিতেছে, পলাশরা নেক্সট ম্যাচ খেলবে। মাইকেল, র্যামোস, মাইকেল ধরতে পারছে না কিন্তু।
মাইকেল
তার আগে রেফারির বাঁশি, রেফারি পকেটে হাত
র্যামোস ফাউল করলো,
ফাউল,
ঢুকিয়েছেন,
র্যামোস ফাউল করলো ওখানে।
ইয়েলো কার্ড রামোস।
র্যামোসকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো। দেখা যাক,
ভীমাদার ফ্রি মারু কিন্তু বাঁচিয়ে মারু একটা গোল করেছে আপাতত, একটি গোল পরিশোধ করেছে মারু।
4 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে কিন্তু। মেমাদা কাকে ছাড়বে?
এগেন মারু,
ছোট্টু সেখান থেকে ব্যান্ডিকে লক্ষ্য করে বল, ব্যান্ডি এবং গোল, গোল,
ভেন্ডি দৌড়াচ্ছে, মারু দৌড়াচ্ছে,
বান্টি, বান্টি, দুখানা গোল রয়েছে বান্টি।
গোল করলো ব্যান্ডি।
ভেন্ডি।
খেলার ফলাফল গ্রুপ মানিকতলা।
খেলার রেজাল্ট কিন্তু 3-1 হয়ে গেল।
ড্যানিয়েল পুরো ফ্লপ।
কি বললো
খুব সুন্দর গোল।
আচ্ছা, একটি বিশেষ ঘোষণা, এই খেলা শেষ হয়ে যাওয়ার পর আমি অনুরোধ করব, যারা এতক্ষণ ধরে দাঁড়িয়ে খেলা দেখেছেন, বিশ্বাস করুন অনিচ্ছা সত্ত্বেও আপনাদেরকে বলতে হচ্ছে, আপনারা একটু মঞ্চটা খালি করে দেবেন।
বলটা ঘুরলো দেখ, সেইখান থেকে ঘুরে গেল বলটা, ওইখান থেকে
আমাদের আমন্ত্রিত অতিথিদের অনেকেই আসবেন একটু বাদেই।
তুহিন্দা থেকে আবার ব্যান্ডি,
আমরা হ্যাঁ মঞ্চ থেকে আজকে কয়েকজন একটু নিচেই
বাবাই খেলছে, কাজল এক্সট্রা আছে।
র্যামোস, গদাই,
যাবে, আমাদের মধ্যে আসবেন
গদাই
সিআইসি সোনারপুর রাজপুর পৌরসভা
সত্যি লং ক্লিয়ারেন্স।
ছোটদার কাছে কিন্তু ওখানে বলটা।
মুখ্য সংগঠক নজরুল আলী মন্ডল
ছোট্টুদা,
মারু থেকে এদিকে ভীমার পায় বল,
মহাশয় আমাদের মধ্যে আসছেন। মঞ্চটা একটু খালি করে দেন, আর আমাদের ছেলেরা যারা আছেন একটু দেখে নিতে বলবো।
মাইকেল, মাইকেল থেকে গুড্ডু, গুড্ডু,
অসাধারণ বল মারতে পারে। বলতে
এবং বলতে বলতে ম্যাচ এখানে সমাপ্ত হলো।
জয়লাভ করলো এদিকে কাজলপুর মানিকতলা, 3-1 হলো রেজাল্ট।
বলতে বলতেই রেফারি শেষ বাঁশি বাজিয়েছেন। মঞ্চটা একটু ফাঁকা করে দিতে হবে, আমাদের আমন্ত্রিত অতিথিরা একে একে, সরি, আমি ক্ষমা চাইছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন খেয়াদাহ 1 নম্বর গ্রাম।
কাজলপুর মানিকতলা গোল করলো বেন্ডি এবং মারু একটি গোল করলো।